Hello family, welcome to my channel. আমি পাখি ফ্রম পাখি সিম্পল লাইফস্টাইল। তো আজকে আমি এখন এসেছি হলো নৈহাটি, সেই মাসির বাড়ি। আজকে কৌশিকী অমাবস্যাতে রক্ষাকালী পুজো হবে, তো যার জন্য আমাদের এখানে আসা। সকাল থেকেই নেমন্তন্ন ছিল, বাট তো এখন আমরা একটুখানি রেস্ট নিই আমি আর বোন, তারপর নিচে গিয়ে বাকি ভিডিওটা করছি। তো এখন আমরা একটু রেস্ট নিচ্ছি, আমি আর আমার বোন, আমার মাসির মেয়ে আর এক মাসির মেয়ে। তো আমাদের একটু রেস্ট হয়ে গেলে তারপর আমরা মেকআপ করা স্টার্ট করব, আর মেকআপ করে নিচে যাব, নিচে সবটা দেখাবো। তো চলো, সন্ধে হয়ে গেছে, ঢাকের আওয়াজ শুনতেই পাচ্ছ। তো আমাদের একটুখানি দেরি হয়ে গেছিলো রেডি হতে, ততক্ষণে পুজোটা স্টার্ট হয়ে গেছে। তো তারপর আমরা ঝটপট করে নামলাম, আর নেমে এবার সবটা তোমাদের সাথে শেয়ার করবো। যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো।
আমার বাকি আছে, দিব আমি।
নিয়ে আসবে তো একটা পায়েস নেবো, একটা চাটনি নেবো।
ওই তো ভাইয়াকে দিতে যাবো, আমি নিয়ে আসছি।
ঠিক আছে, এনে পটল মামাকে দিয়ে দেবে।
ভাইয়া তো বলছে ও বাড়ি চলে যাবো, ওর কি কাজ আছে।
মাসির বাড়ি কালী পুজোর ভোগ প্রসাদে ছিল প্রথমেই খিচুড়ি, এটা মা জৌরা কালীকে যেটা উৎসর্গ করা হয়েছিল সেই খিচুড়ি। তারপর দিয়েছিল পোলাও, তার সাথে আলুর দম। আর তখনও পর্যন্ত কালী পুজো কমপ্লিট হয়নি, তাই কালী পুজোর যে ভোগের খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, সেগুলো আমরা পরের দিন খেয়েছিলাম। তার সাথে ছিল আমসত্ত্ব খেজুরের চাটনি, আর ছিল পাঁপড়, শেষ পাতে ছিল মিষ্টি। এখন বাজে রাত 2:30, এখনও আমরা জেগে আছি। অনেকেই ঘুমিয়ে পড়েছে, বাট আমি আমার বোন জেগে আছে, আর বাড়ির লোক আছে, আর তাছাড়া যারা যারা উপোস করেছে তারা প্রত্যেকেই জেগে আছে। এখন সবে মাকে ভোগ প্রসাদ দেওয়া হবে, এরপর এখনও অনেক কিছু বাকি আছে, হোম যজ্ঞ আরতি, মনে হচ্ছে তো 3টে বাজবে।
ওম বিষ্ণু ওম তদৈষ্ট পরমাং পদং সবা পশ্যন্তি সূরয় দিবিব প্রদানায় ওম শ্রীমন মহাকাল ভৈরব সহিত ওম শ্রীং শ্রীমৎ কালিকায় নিবেদয়ামি। ওম যোনি মুদ্রায় নমঃ। ওম মহাযোনি মুদ্রায় নমঃ।
রাখতে পারবি না, তাড়াতাড়ি নামা।
ওম ক্লীং ফট।
হ্যাঁ হ্যাঁ।
আরতি।
7 রানিং 12টা, এখন একেবারে হচ্ছে।
নেচে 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 নেচে।
ইদম কালিকা ওই। ওম যদর্থে ক্রিয়তে হোমং তৎকার্যং সফলং কুরু।
3:30 বাজে, এখন সবে হোম হচ্ছে, তার মানে 4টে বেজে যাবে পুজো শেষ হতে হতে।
ওম সন্তুষ্টি ভব।
তো আমি আর আমার বোন এবার ওপরে চলে যাচ্ছি, আমরা একটু ফ্রেশ হবো, হয়ে আবার নিচে আসবো।
ওম বরদা ভব। ওম প্রত্যুর্মুখী ভব।
বাকিটা মনে হচ্ছে না আর ভিডিও করতে পারবো, আর শরীর দিচ্ছে না, তো একটু ফ্রেশ হই তারপর আসবো আবার।
ওম ভূর্ভুবঃ। ওম।
সকাল থেকে সব ভিডিওটা করতে পারিনি, খাওয়া দাওয়া, দুপুরে কি খেলাম, এভরিথিং, কারণ অসম্ভব টায়ার্ড ছিলাম। কালকে ঘুমিয়েছি অনেক দেরি, তা সকাল সকাল উঠে যেতেও হয়েছে।
আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ? মায়ের রূপে মন ভরে যায়, প্রণাম জানাই রাঙা পায়ে পড়ে ধুনুচি দুহাতে নাচে এখন। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর।
হ্যাঁ, জানি জানি। এই চান করলেও ভালো হতো, চান করে গাড়িতে উঠে আস্তে আস্তে। পেন নাম করলে না? না বুঝবি, আমার জলটা একটু ভরে নেবে, মৌসুমি জলটা ভরে দিয়ে দেখে আমি তারপর
করে কাজ করিস নি কোনো দায়িত্ব দিচ্ছে।
করেছে করেছে।